আওয়ামী লীগের ঠিকানা
কার্যালয় আছে, সেখানেও ভাঙচুর করা হয়েছে, সেনাবাহিনী সেখানে অভিযান চালিয়েছে। আমরা জানতে চাই, একটি নিবন্ধিত রাজনৈতিক দলে সভাপতিকে এভাবে কোন রাইটসে Bangladesh এর প্রশাসন এভাবে মারতে পারে? আমরা মনে করি গতকালকে নূরের গতকালকে নূরের যে উপরে যে হামলা হয়েছে, এটা একটা পরিকল্পিত হামলা। সরকারের এটা স্পষ্ট মদত আছে। এই সরকার ব্যর্থ সরকার। আমরা প্রধান যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে তার পদত্যাগ চাই। সেই সাথে এদের সঙ্গে যারা জড়িত আছে, এই ঘটনার সঙ্গে যারা জড়িত আছে, স্পষ্ট ফুটেজ অনুযায়ী তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে। আজকে বিপ্লবীদেরকে যদি, চব্বিশের বিপ্লবীদেরকে যদি এভাবে যদি লাঞ্ছিত করা হয়, তাহলে বুঝতে হবে আগামীর Bangladesh কোন দিকে যাচ্ছে, কোন পথে হাঁটতেছে।
আপনার নাম এবং ডেজিগনেশন বলেন।
আমি আব্দুল জলিল রতন, যুগ্ম সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ, রংপুর জেলা শাখা।
একটা জিনিস একটা জিনিস অ্যাড করে দিই, একটা বিষয় হ্যাঁ, কারণে যে এই প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ যে নূর ভাইয়ের উপর অতর্কিত হামলা করছে, এই দোষটা অন্য কারো গায়ে চাপানোর জন্য। আসলে আপনারা লক্ষ্য করবেন যে ওই যে লাল টি শার্ট পরা যে গায়ে যিনি ছিল, যিনি পেটাচ্ছিলেন পেটাচ্ছিলেন আমাদের ছাত্রনেতা সমর ভাইকে, আমাদের ছাত্রনেতা সমর ভাইকে পেটাচ্ছিলেন, এটা নূর ভাই না। নূর ভাইকে সরাসরি পুলিশ এবং সেনাবাহিনী হামলা করছে, এটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমরা আশা করি এটা সত্য ঘটনা, সেনাবাহিনী পুলিশ যে নূর ভাইয়ের উপর হামলা করছে, এই ভিডিওটা আপনারা প্রচার করবেন। আর ওই যে লাল গেঞ্জি পরা যে নূর ভাইকে মারছে বলে আপনারা প্রচার করতেছেন কিংবা media প্রচার করছে, এটা আসলে নূর ভাই না, এটা ছাত্রনেতা সমর ভাই। নূর ভাইকে সরাসরি সেনাবাহিনী এবং পুলিশ। আমার নাম হচ্ছে কাদের আনসারী শিমুল, সভাপতি Bangladesh যুব অধিকার পরিষদ, রংপুর জেলা।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you.
Mob আসলে কি? মব কাকে বলে? আমাকে আমার প্রশ্ন আমি ছুড়ে দিলাম, মব কাকে বলে? যখন সরকার বা রাষ্ট্রপ্রধান কোনো কিছু করতে ব্যর্থ হয়, তখন জনগণকে তার বিচার করতে হয়, সেটাকেই মব বলে। তাহলে তারা মব বলার মাধ্যমে প্রমাণ করতে চাচ্ছে তারা অভ্যুত্থান পরবর্তী মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ। বিধায় Bangladesh এর জনগণ মব সৃষ্টি করেছে বা করতেছে। আপনারা খেয়াল করে দেখবেন, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাবেক ভিপি এবং এই জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক জনাব নুরুল হক নূরের ওপর বর্বরোচিত হামলা করেছে। তারা করেছে, এটা খুবই স্পষ্ট। সেনাবাহিনীর কিছু কর্মকর্তা এবং সংগ্রামী সাংগঠনিক সম্পাদক রুবেল হোসেন।
দাঁড়িয়েছি। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল সাবেক ভিপি ডাকসু নুরুল হক নূর।
আজকে আপনারা জানেন,
আজকে বিগত তেপ্পান্ন বছরে Bangladesh এর রাজনীতিতে Bangladesh এর সাধারণ জনগণের জন্য, Bangladesh এর মেধাবী স্টুডেন্টদের জন্য, Bangladesh এর মেধাবী শ্রমিকদের জন্য ন্যায়ের পক্ষে কথা বলার কারণে আজকে কালকে আমাদের ঢাকায় প্রোগ্রাম হয়, প্রোগ্রামের সামন দিয়ে জাতীয় পার্টির কার্যালয়ের সামন দিয়ে যায়, সেখানে তারা বিতর্কিত হামলা চালায়।
পরিষদের আজকে আপনারা হত্যার জন্য
আমার কথা একটাই, Bangladesh এর মানুষের কথা একটাই, দুই হাজার তেপ্পান্ন সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আজকে সাত বছরের যে রেকর্ড করেছে, Bangladesh এর মানুষের Bangladesh এর মানুষের বুকে প্রান্তরে চোখে মুখে বিবি নুরুল হক নূর বসে গেছে।
প্রতিবাদ জানাই আমরা। আমরা রংপুর জেলা গণ অধিকার পরিষদের পক্ষে দাঁড়াইছি। যারা স্বৈরাচারের আমলে স্বৈরাচার হিসেবে আওয়ামী লীগের সাথে ছিল,
তারা জানে স্বৈরাচারের শাসন আমলে যারা নেতৃত্ব দিয়েছিল তারা এখনো পর্যন্ত স্বৈরাচারে লিপ্ত হয়ে আছে, ঘাপটি মেরে বসে আছে।
সমাবেশের মাধ্যমে বলতে চাই, জাতীয় পার্টিকে অনতিবিলম্বে নিষিদ্ধ করা হোক।
তারা জানে আগামীতে ডাকসুর সাবেক ভিপি প্রধানমন্ত্রী হতে চলছে। ঠিক সেই লক্ষ্যে বিতর্কিতভাবে প্রশাসনের
ধন্যবাদ
আর্মি, প্রশাসন, পুলিশ, বিডিআর তারা Bangladesh এর স্বাধীনতার যে সার্বভৌমত্ব নিয়ে রাজপথে নেতৃত্ব দিচ্ছে।
অনুষ্ঠানের রাখার জন্য আহ্বান জানাচ্ছি যুব অধিকার পরিষদ রংপুর জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি কাদের আনসারী শিমুল ভাইকে শিমুল ভাইকে বক্তব্য
আমরা ভিপি নূরের ভিপি নুরুল হক নূর আইসিইউতে আছে, ওনার সুস্থতা কামনা করছি এবং আজকে এই
ধন্যবাদ আলিম সুজন ভাইকে। আপনারা সবাই জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি এবং এই চব্বিশের আওয়ামী লীগের দোসর, সেনাবাহিনী, পুলিশ এবং জাতীয় পার্টি এবং সাথে
ঘটনার তীব্র নিন্দা জানাই।
আলামিন শেখ, সভাপতি যুব অধিকার পরিষদ মিঠাপুকুর উপজেলা শাখা।
আমাদের যে অগণিত নেতাকর্মী ছিল চোর ডাকাতের মতো মাটিতে
আপনারা জানেন যে গতকালকে যে ভিপি নূরের উপর আক্রমণ করা হয়েছে, এটা সম্পূর্ণ পরিকল্পিত পরিকল্পিতভাবে।
কিভাবে লাঠি সোটা দিয়ে মেরে নির্মমভাবে আহত করেছে, যার পরিপ্রেক্ষিতে
এই সুবাদে আমরা আজকে রংপুর জেলার ছাত্র যুব সকল অঙ্গ সংগঠন গণ অধিকার পরিষদ সহ একত্রিত হয়েছি এবং এই জাতীয় পার্টি আওয়ামী লীগের স্বৈরাচার হিসেবে পরিচিত এই জাতীয় পার্টিকে অনতিবিলম্বে নিবন্ধন বাতিল করতে হবে এবং এই জাতীয় পার্টির রংপুরে উচ্ছেদ করতে হবে।
নেতাকর্মী এখন ঢাকা মেডিকেল সহ ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। চব্বিশের Bangladesh এ এটা প্রত্যাশা করেছিলাম চব্বিশের যিনি এই শেখ হাসিনা সরকারের নির্যাতনে থাকা অবস্থায় বলেছিল নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে আর দশ পার্সেন্ট, যার ফলশ্রুতিতে আমরা দেখলাম গতকালকে গণ অধিকার
আমরা সেই পরিকল্পনা আছি, এখানে উপস্থিত হয়েছি। ধন্যবাদ সবাইকে।
আমি মোহাম্মদ বেলাল নূর হাসান, আমি একজন জুলাই যোদ্ধা।
পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর ভাইয়ের উপর এই নেককারজনক হামলা।
দেখেন, জুলাই পরবর্তী সময়ে দেশ যখন একটু স্বাভাবিক প্রক্রিয়া চলতেছে, তখন একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য আমরা মনে করি ভিপি নুরের উপর হামলা করা হয়েছে।
এর সাথে আমি আরো একটা বিষয় অ্যাড করে দিতে চাই, media ভাইদেরকে বলতে চাই, গতকালকে
ভিপি নূর সেই ব্যক্তি যে আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়েছিল, চব্বিশে আমাদের জুলাইয়ের সহযোদ্ধা।
media ভাইরাল করা হচ্ছে,
আমরা এটা কোনোভাবে মানিয়ে নিতে পারছি না। তার উপর হামলা, তার উপর হামলা মানে আমাদের জুলাইয়ের গণ অভ্যুত্থানের উপর হামলার অশনি সংকেত বলে আমরা মনে করতেছি। আমরা সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানে যে কোনো বাহিনী, যে কোনো দল যে হামলা চালাবে, এর দৃষ্টান্তমূলক শাস্তি করতে হবে বাংলার জমিনে। যারা আওয়ামী লীগের ফেসিস্ট, যারা আওয়ামী লীগের সাথে সম্পর্কযুক্ত, তাদেরকে এই বাংলায় কোনো রাজনীতি করতে দেওয়া যাবে না, তাদের ঠাঁই এই বাংলায় হতে পারে না। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে Bangladesh এর একটি স্বাধীন সার্বভৌম Bangladesh, সেখানে সুশৃঙ্খলভাবে চলতে পারে, সেখানে মব সৃষ্টির নামে বা যে কোনো পায়তারা করে নূরের মতো যারা জুলাই যোদ্ধা আছে তাদেরকে মারপিট করে দমিয়ে দেওয়া, এই পায়তারা কোনোভাবে সফলতা দেওয়া হবে না, দেওয়া হবে না। আমি বলতে চাচ্ছি, নূরকে যারা মেরেছে তাদের আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এবং Bangladesh এ যে কোনো মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
একটা জিনিস আমরা বলে দিতে চাই, সবাই যে কোনো নির্দেশনার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। জুলাই চব্বিশে আমরা যেমন নিজের তাজা রক্ত প্রশাসনের।
আমরা ফিরিয়ে দিতে দুই কালে, কাদের দুই কালে, মারো তালে তালে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গত সতেরোটি বছর আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হইতে সাহায্য করেছে জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় শরিক জোট। আজকে পূর্ব পরিকল্পিতভাবে যে হামলা হয়েছে, সেই হামলার মধ্যেও আমরা
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই এবং সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলেই জেনেছেন গতকালকে জাতীয় দোসর অর্থাৎ আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আমাদের গণ অধিকার পরিষদ এবং অন্যান্য যে উইংস সকলে মিলে আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা একটা শান্তিপূর্ণ তাদের নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করেছিলাম। কিন্তু এই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সকলে তারা পিছন থেকে আমাদের সকল নেতাকর্মীর হাতে অতর্কিত হামলা করে। তারাই ধারাবাহিকতায় সন্ধ্যা সাড়ে সাতটায় আমাদের সকল নেতাকর্মী এবং আমাদের দলীয় প্রধান ভিপি নুরুল হক নূর ভাই একটি বিক্ষোভ জরুরি সম্মেলন করে, সেখানে আমরা ভিডিওর মাধ্যমে দেখেছেন পুলিশ এবং সেনাবাহিনী মিলে যৌথ বাহিনী মিলে আমাদের সেই নুরুল হক নূর ভাইয়ের ওপর অতর্কিত হামলা করে এবং আমাদের নুরুল হক নূর ভাই এবং খুবই আশঙ্কাজনক অবস্থায় এখনও ঢাকা মেডিকেল অবস্থানে চিকিৎসারত রয়েছে। আমরা সেই আওয়ামী লীগের ফ্যাসিস্ট জাতীয় পার্টিকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা কিন্তু ভাই আমাদের এই জুলাই আগস্টের যে শক্তি শুধু নুরুল হক নূর ভাইয়ের উপরে হামলা করেন নাই, সকল জাগরণী শক্তির উপর হামলা করেছেন। আপনাদের এই রাজনীতি করার কোনো অধিকার নাই, আপনাদের বাংলার মাটিতে কবর রচিত হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের মৌমাছির উপরে আঘাত করেছেন, কারণ মৌমাছি যেমন মধু আহরণ করতে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে, আমাদের জুলাই আগস্টের সকল শক্তি যদিও মৌমাছির মতো বিভিন্ন জায়গায় রাজনৈতিক স্বার্থে বিভিন্ন জায়গায় হলেও আমরা কিন্তু দেশের স্বার্থে অর্থাৎ ফ্যাসিস্টের স্বার্থে আওয়ামী লীগ, ভারত বিরোধী এবং এই জাতীয় পার্টির নিষেধের সাথে আমরা সকলে এক। আমরা আবারও আঠারো এবং চব্বিশের সকল যুব গণশক্তি একত্রিত হয়ে এই আওয়ামী লীগের রাজনীতির কবর রচনা দেব। সেই সাথে জাতীয় পার্টির এই বাংলায় কোনো রাজনীতি হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।